ধোঁয়ায় আচ্ছন্ন তেল আভিভের আকাশ। ইসরায়েলি হামলার জবাবে পর পর ক্ষেপণাস্ত্র হানা ইরানের। সূত্রের খবর, তেল আভিভ ও পার্শ্ববর্তী অন্তত সাতটি জায়গায় ডজন খানেক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে। রাতের অন্ধকারে ইসরায়েলের দিকে ধেয়ে এলো একের পর এক মিসাইল। গোটা নগরে কেঁপে উঠল সাইরেনের শব্দে, বাদ পড়ল না জেরুজালেমেও। শুক্রবার ভোরে ইরানে হামলা চালানো হয়। টার্গেট ছিল মূলত ইরানের পরমাণু ও মিসাইল ঘাটে গলে আত্মরক্ষার স্বার্থে ওই হামলা করা হয়েছিল বলে দাবি করে ইসরায়েল। আর এরপরে ড্রোন হামলার জবাব দেয় ইরান। শুক্রবার রাতে মাত্র পঁয়ষট্টি মিনিটের মধ্যে দুশোটি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। তেল আবিব ও জেরুজালেমের মতো শহরে বহু মানুষ আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস জানিয়েছে, কমান্ডার ইন চিফের নেতৃত্বে অপারেশন ট্রু প্রমিস তিন শুরু হয়েছে এবং ইরানের দাবি ইসরায়েলের সেনা ঘাঁটিগুলি লক্ষ্য করে আক্রমণ চালানো হয়েছিল। আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু। সুচারু, আশঙ্কা ছিল যে এরকমই একটা প্রত্যাঘাত আসবে এবং সেই প্রত্যাঘাত যে এত বড় হবে, মাত্র পঁয়ষট্টি মিনিটে দুশোটি ব্যালিস্টিক মিসাইল। সুচারু,
দেখো, একেবারে টাসেল সিচুয়েশন, সংঘর্ষ পরিস্থিতি জারি রয়েছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। যেভাবে ইসরায়েল প্রথমে ইরানের পারমাণবিক কেন্দ্র, বিশেষ করে ইউরেনিয়াম, পারমাণবিক বোমা তৈরি করতে গেলে ইউরেনিয়াম লাগে, সেই ইউরেনিয়াম সেন্টারে আক্রমণ চালায় দক্ষিণ পূর্ব দিক থেকে, এবং যার ফলে ইরান ক্ষতিগ্রস্ত হয়, দুজন পরমাণু বিজ্ঞানীর মৃত্যু হয়। এরপর সেনাঘাঁটিতেও আক্রমণ চালায় ইসরায়েল, এবং ইসরায়েলের আঘাত সহ্য করেও প্রতিশোধের আগুনে জ্বলছিল ইরান। বারো ঘন্টার মধ্যে ইসরায়েলকে যোগ্য জবাব দিল ইরান, এবং গতকাল রাতের আকাশে একের পর এক ব্যালিস্টিক মিসাইল, পঁয়ষট্টি মিনিটে দুশোখানা ব্যালিস্টিক মিসাইল দিয়ে অ্যাটাক, এবং জেরুজালেম এছাড়াও তেল শহর, এই দুটো জায়গা তেল আজিজ এবং জেরুজালেম, এই দুটো শহর ইসরায়েলের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। পঁচিশটা জায়গা ইসরায়েলের একেবারে ছিন্নভিন্ন হয়ে গিয়েছে ইরানের হামলার ফলে, এবং এখনো পর্যন্ত ইরান কিন্তু তাদের হামলা থামায়নি। জেরুজালেমের ওপর নজর ইরানের রয়েছে, একটার পর একটা ব্যালিস্টিক মিসাইল তারা ছুটছে, এবং দুশোটি ব্যালিস্টিক মিসাইল মাত্র পঁয়ষট্টি মিনিটে, অর্থাৎ আক্রমণের তীব্রতা, হিংস্রতা প্রমাণ দিচ্ছে যে ইসরায়েলের পাল্টা জবাব কিভাবে ইরান দিল। এবং ইরানের এই হামলার ফলে এই মুহূর্তে সেখানে সাইরেন বাজছে, ওয়ান ফর্টি ফোরের মতো পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, কারফিউ জারি হয়ে গেছে গোটা ইসরায়েল জুড়ে। এই মুহূর্তে ভয়ে কাঁপছে ইসরায়েল ইরানের পাল্টা আক্রমণে।
একদমই সঙ্গে থাকো সুচারু। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ইরানের দাবি যে তেল আবিবে যে দপ্তরে বসে যুদ্ধের পরিকল্পনা তৈরি করেন বেঞ্জামিন নেতানিয়াহু, সেইখানেও নিশানা করেছে তারা। ইরানের মিসাইল হামলার কথা জানিয়েছে আইডিএফ বা ইসরায়েল সেনা। রাতে বিবৃতি দিয়ে আইডিএফ জানিয়েছে ডিফেন্স সিস্টেম চালু রেখে প্রতিহত করা হচ্ছে ইরানের ছোড়া মিসাইল। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার দাবি যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তারা সাহায্য করতে প্রস্তুত। ঠিক যেভাবে এই ভারত এবং পাকিস্তানের মধ্যে যে পাকিস্তান রাতের পর রাত যখন আক্রমণ চালিয়ে গেছে, পহলগাঁও হামলার পর ভারত যখন প্রতিঘাত প্রত্যাঘাত করেছে, তারপরে হঠাৎ করে ডোনাল্ড trump বলেন আমি এই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে থামাবো এবং আমার জন্যই, অর্থাৎ trump এর জন্যই না কে ভারত এবং পাকিস্তান আপাতত এই আঘাত এবং প্রত্যাঘাত বন্ধ রেখেছে। ঠিক সেই রকম আমেরিকাও এই জায়গায় দাঁড়িয়ে দাবি করছে যে যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তারা কিন্তু সাহায্য করবার জন্য প্রস্তুত। যদিও এর সত্যতা কতটা রয়েছে তা অবশ্য আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ যারা রয়েছেন তারাই বলতে পারবেন। আপাতত আপনাদেরকে জানিয়ে রাখি যে একেবারে প্রত্যাশা ছিল এবং যে আশঙ্কা যেটা করা হচ্ছিল পাল্টা প্রত্যাঘাত সেটাই কিন্তু করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক দেবতনু মাঝি, রাজনৈতিক বিশ্লেষক দেবতনুবাবু, আপনাকে স্বাগত জানাই। এই যে প্রত্যাঘাত, এটা কিন্তু আশঙ্কা ছিল এবং যেটা করা হয়েছে মাত্র পঁয়ষট্টি মিনিটে দুশোটি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। কি ভাবছেন, কোন পরিস্থিতিতে যাচ্ছে বিশ্ব?
দেখুন, এই যে পরিস্থিতি এখন এই মুহূর্তে যেটা চলছে আর কি ইরান আর ইসরায়েলের ক্ষেত্রে আমরা যদি দেখি, এটা কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছি যে ফুল স্কেল যুদ্ধের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে বিশ্বে একটা কিন্তু বড় ধরনের মানব নিরাপত্তার আর কি সমস্যা আমরা দেখতে চলেছি। এবং এই যে একটা গ্লোবাল ক্রাইসিস কিন্তু দেখুন দেখা যাচ্ছে, অপরদিকে আমরা দেখতে পাচ্ছি রাশিয়া ইউক্রেনেরও যুদ্ধ চলছে এবং এই যে ইরান এবং ইসরায়েলের এই যে যুদ্ধ, এটা কিন্তু সব থেকে এর কিন্তু তেলের যে মার্কেট রয়েছে তার উপরও একটা কিন্তু বড় প্রভাব পড়বে এবং সেই প্রভাব কিন্তু গোটা বিশ্ব জুড়ে পড়বে এবং বহু মানুষ এতে আক্রান্ত অলরেডি হয়েছে আমরা দেখেছি। তারও সেটা আরো মানে এই মৃত্যুর সংখ্যা বা মানুষের যে যে নিরাপত্তার যে বিষয়টা সেটা কিন্তু সংকটের মুখে আজকে দাঁড়িয়ে রয়েছে। এবং ইসরায়েল এবং ইরানের এই যে যুদ্ধ, এই যুদ্ধ আমরা যদি দেখি, এই যুদ্ধকে আমরা যদি মানে দুটো ভাবে আমরা দেখতে পারি। একটা হচ্ছে তো এটা একটা ক্ল্যাশ অফ সিভিলাইজেশন আমরা দেখতে পাচ্ছি এবং অপরদিকে আমরা যদি দেখি সেখানে কিন্তু যে দুটো দেশেই কিন্তু তাদের যে ন্যাশনাল ইন্টারেস্ট যে রয়েছে সেটাকে তারা কিন্তু রক্ষা করবার চেষ্টা করছে। এবং আমরা জানি যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে প্রত্যেকটা দেশ তাদের যে জাতীয় স্বার্থ যেটা রয়েছে সেটার দিকে তারা তাকিয়ে থাকে।
এবং ইরান কিন্তু এখানে যেটা চাইছে, তারা একটা রিজিওনাল ইনফ্লুয়েন্স তাদের গড়ে তুলবার চেষ্টা করছে করেছে বরাবরই। এবং ইসরায়েল অপরদিকে তার যে নিরাপত্তা বা তার নিজস্ব যে সার্ভাইভেল নিয়ে সে কিন্তু সচেতন থেকেছে সবসময়। এবং এখানে এই যুদ্ধটা একদিকে যেমন একটা রিলিজিয়াস ওয়ার আমরা বলতে পারি, অপরদিকে কিন্তু এখানে কিছু আমরা দেখতে পাচ্ছি যে ন্যাশনাল ইন্টারেস্টেরও যে বিষয় সেগুলো আর কি উঠে আসছে। এবং এই মানে এই যে ধরুন যুদ্ধ, এটা আমরা প্রায় দেখতে পাচ্ছি নাইনটিন সেভেন্টি নাইন থেকে, আপনার ইরানিয়ান ইরানিয়ান যে রেভলিউশন আমরা দেখেছিলাম সেই তারপর থেকেই কিন্তু চলে আসছে। এবং ইসরায়েল কিন্তু যে শুধুমাত্র আজকে যে মানে এই যে এই অ্যাটাক তারা কিন্তু দীর্ঘদিন ধরে যে গুলো করছে ইরানের ওপরে, আপনি যদি দেখেন সেখানে দু হাজার চব্বিশ সালে আমরা দেখলাম যে প্রথম ইরান যখন তাদেরকে ডাইরেক্ট মিসাইল এবং ড্রোন অ্যাটাক করলো, তারপরে ইসরায়েলের যে রিটেলিয়েশন সেটা কিন্তু ব্যাপকভাবে বেড়ে গেছে। এবং তার আগে আমরা যদি দেখি সেখানে আমরা দেখতে পাবো যে ধরুন বিভিন্ন যে দু হাজার কুড়ি সালে যদি আপনি মনে করে দেখেন, সেখানে কিন্তু নিউক্লিয়ার সায়েন্টিস্ট ইরানের আমরা যদি দেখি যে ফখরিজাদে, ওনাকে হত্যা তাই কিন্তু ইসরায়েলের ওপর ইরান দিয়েছিল। তারপরে জেনারেল কাসিম সোলেমানি যে ছিলেন উনিও দু হাজার কুড়ি সালে ওনাকে কিন্তু সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ইনভলভমেন্ট ছিল তার হত্যার পেছনে। তো এখন অপরদিকে আবার ইরান কিন্তু আমরা যদি দেখি সেখানে তারা আবার এই যে হামাস বা হেজবোল্লার মতো যে গ্রুপগুলো যে রয়েছে তাদেরকে কিন্তু ফান্ডিং বা ট্রেনিং প্রোভাইড করেছে এবং তারা কিন্তু ইসরায়েলকে অশান্ত করে তুলেছে বারবার। এবং এর ফলে কিন্তু আজকে ইসরায়েলের ইসরায়েল কিন্তু সেই জায়গাটাতে বারবার এটাকে তুলে ধরছে যে তারা কিভাবে তাদের সিকিউরিটি এর ফলে আর কি হ্যাম্পার্ড হয়েছে। এবং এই জন্যই কিন্তু আমার যেটা মনে হয় যে ইসরায়েল যে খুব বেপরোয়া ভাবে যেভাবে আর কি যে তার যে এই যে অ্যাটাক গুলো যে করছে আজকে ইরানের ওপরে, বা এর আগে আমরা দেখলাম আহ গাজাতে তারা কি করলো, আহ আমার কোথাও গিয়ে মনে হয় যে ইসরায়েল কিন্তু আহ তাদের যে জাতীয় নিরাপত্তা সেটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে যে কোনোভাবেই তারা কিন্তু সেটাকে আহ মানে ছোটভাবে দেখবে না এবং তাদের জাতীয় নিরাপত্তা তারা কিন্তু সবসময় সুরক্ষিত রাখবে।
একদমই।
যেটা আমরা দেখলাম যে ভারতের ক্ষেত্রে ধরুন ভারত পাকিস্তানের এই যে যুদ্ধে আমরা হয়তো একটা ভালো পজিশনে ছিলাম, কিন্তু সেখান থেকে আমরা হয়তো পিছু হাঁটলাম আন্তর্জাতিক চাপের মুখে পড়ে, কিন্তু ইসরায়েল কিন্তু সেখানে দমে যাবে বলে আমার মনে হয় না।
হুম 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 হুম
এবং ইসরায়েল কিন্তু, এবং এই যে অ্যাটাকের যে সময়টা আপনি যদি দেখেন সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের কিন্তু আমরা জানি যে এই নিউক্লিয়ার ডিলের ব্যাপারে কিন্তু একটা আলোচনা সামনেই ছিল আর কি।
একদম।
তো সেরকম একটা জায়গা থেকে দাঁড়িয়ে যে এই যে সময়টা আমরা এখন দেখতে পাচ্ছি যে ইসরায়েল অ্যাটাক করলো, হুম, তো সেখানে এটাও মানে খুব বোঝা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম দেবতনু দেবতনুবাবু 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 এই মুহূর্তে কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ খবর এসে পৌঁছেছে, আমেরিকা এবং ইরান পরমাণু যে বৈঠক সেইটা কিন্তু ভেস্তে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম
ওবারের ষষ্ঠ দফার যে বৈঠক ছিল, বর্তমানে এই পরিস্থিতিতে আলোচনা অর্থহীন, এই পরিস্থিতিতে আলোচনায় বসা যায় না, আমেরিকাকে দায়ী করে জানিয়ে দিল তেহরান।
না একে একে একেবারেই ঠিক, এটাই আমি বলছিলাম যেটা, যে দেখুন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিদেশ নীতি আমরা যদি দেখি ডোনাল্ড ট্রাম্পের আন্ডারে, কিন্তু খুব একটা পরিষ্কার এটা হয়ে যাচ্ছে যে তারা কিন্তু একটা ডুয়েল স্ট্র্যাটেজি সবখানে ফলো করছে। এখানে একদিকে তারা ইরানের সঙ্গে যখন কথা চালাচ্ছিল, আমরা জানি যে ইরান, এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে সম্পর্ক সেটা কিন্তু বন্ধুত্বপূর্ণ, এবং সেখানে ইসরায়েলের এই যে অ্যাটাক, ইরান কিন্তু মনে করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এর মধ্যে তাদেরকে হচ্ছে সাপোর্ট করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এর মধ্যে ইনভলভমেন্ট না থাকলে ইসরায়েল এইভাবে তাদেরকে অ্যাটাক করতে পারতো না। এবারে এই যে যুদ্ধগুলো যেগুলো হচ্ছে গোটা বিশ্ব জুড়েই, এটা কিন্তু আগামী দিনে একটা বড় ধরনের মানব নিরাপত্তার সংকট কিন্তু তৈরি করছে, আমি বারবার যেটা বলবার চেষ্টা করব। এবং আপনি এটাও যদি দেখেন এদের যে যুদ্ধ, এরা কিন্তু মানে প্রত্যেকটা স্পেয়ারেই কিন্তু যুদ্ধ করছে। এটা শুধুমাত্র যে আপনি যদি দেখেন যে সাইবার ওয়ারফেয়ারও কিন্তু এই দেশগুলোর, এই দেশ দুটোর মধ্যে হয়েছে। এবং দু হাজার দশ সালে যদি দেখা যায়, দু হাজার দশ সালে আমরা দেখব স্টাক্সনেট ভাইরাস বলে, সেটা কিন্তু ইসরায়েল এবং ইউএসএ ব্যবহার করেছিল ইরানের আপনার এই যে নিউক্লিয়ার প্রোগ্রাম, এটাকে ড্যামেজ করবার জন্য।
একদম
পরবর্তীকালে দু হাজার পনেরো সালে যদি দেখেন, সেখানে দেখতে পাবেন কিন্তু একটা joint comprehensive plan of action কিন্তু হয়েছিল।
হুম
সেখানে যে এটা একটা কি এগ্রিমেন্ট, যেখানে হচ্ছে ইরানের সঙ্গে আমাদের যে পি ফাইভ যে নেশন আছে এবং Germany, permanent five U N security কাউন্সিলের যে নেশনগুলো, তাদের সঙ্গে এবং ইউরোপিয়ান ইউনিয়নকে নিয়ে যাতে ইরান কোনোভাবে নিউক্লিয়ার ওয়েপন না তৈরি করে সেটাকে প্রিভেন্ট করবার জন্য এই বৈঠকটা মানে এই এগ্রিমেন্টটা কিন্তু হয়েছিল, কিন্তু সামহাও সেটা সাকসেসফুল হয়নি।
একদম একদমই
তো এরকম একটা জায়গাতে দাঁড়িয়ে আমার যেটা এখন মনে হচ্ছে যে এই যে যুদ্ধ, এই যুদ্ধ যদি বন্ধ করা না যায়, এর কিন্তু ভয়ঙ্কর প্রভাব কিন্তু পড়তে চলেছে।
তাহলে কিন্তু পরিস্থিতি হ্যাঁ একদম সুদূর প্রসারিত প্রভাব পড়বে।
এবং হ্যাঁ, এবং
আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক দেবতনু মাঝির সঙ্গে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আমেরিকা জানান দিচ্ছে যে তারা এই ইরানের সঙ্গে যে ইসরায়েলের যুদ্ধ চলছে তা থামাবার জন্য তারা কিন্তু প্রস্তুত, সাহায্য করতে রাজি, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা ইরান পরমাণু বৈঠক একবারে ভেস্তে গেল। আমেরিকাকে দায়ী করে পরিষ্কার জানিয়ে দিল তেহরান, এই সময় দাঁড়িয়ে বসা যায় না কোনো আলোচনায়। রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু।
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ভেস্তে গেল আমেরিকা ইরান পরমাণু বৈঠক। রবিবার ওমানের ষষ্ঠ দফার এই যে বৈঠক ছিল, বর্তমান পরিস্থিতিতে এই আলোচনা অর্থ এর পরিস্থিতিতে আলোচনায় বসা যায় না, আমেরিকাকে দুষে জানিয়ে দিল তেহরান। ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আমেরিকা বলছিল যে তারা ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ থামাতে চায় এবং তারা প্রস্তুত যে যাতে তাদের মধ্যে শান্তির বিষয়টা ফিরে আসে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই আমেরিকার সঙ্গে ইরানের এই যে পরমাণু বৈঠক, সেই পরমাণু বৈঠক কিন্তু ভেস্তে গেল। আমেরিকাকে দুষে পরিষ্কার জানিয়ে জানিয়ে দিল তেহরান যে এই পরিস্থিতিতে কিন্তু আলোচনায় বসা একেবারে অর্থহীন। ওমানে ষষ্ঠ দফার বৈঠক ছিল এবং রবিবারই এই ওমানে ষষ্ঠ দফার বৈঠক ছিল এবং তারা যে এই বৈঠকে বসতে যায় না তা পরিষ্কার জানিয়ে দিল তেহরান। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু। সুচারু, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে তারা শান্তি আলোচনা চাইছিল আমেরিকা, ঠিক তখনই কিন্তু ইরান পরিষ্কারভাবে জানিয়ে দিল এই সিচুয়েশনে কিন্তু কোনো রকমভাবে আমেরিকার সঙ্গে কোনো আলোচনাই নয়, আলোচনায় বসার সময় এটা নয়। সুচারু।
দেখো, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘর্ষ পরিস্থিতি চলছে, প্রথমে ইসরায়েল আক্রমণ করে, পাল্টা ইরান যেভাবে আক্রমণ করেছে তাতে ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে গেছে। এমন একটা পরিস্থিতির মধ্যে আমেরিকা ইরানের সঙ্গে আলাদা করে বৈঠক করতে চেয়েছিল এবং সেই বৈঠক খুব দ্রুত হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠক একেবারেই অর্থহীন বলে তেহরান থেকে জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ ইরান আমেরিকার সঙ্গে এই মুহূর্তে বৈঠকে বসতে রাজি নয়, অর্থাৎ এতটাই প্রতিশোধের আগুনে তারা জ্বলছে এবং যেভাবে তারা তেল আভিভ এবং সেই সঙ্গে জেরুজালেমকে অ্যাটাক করেছে, এখানেই তারা থামবে না। কারণ ইরানের পারমাণবিক কেন্দ্রের দিকে নজর ছিল ইসরায়েলের, সেই কেন্দ্রের আশপাশের এলাকাতে আক্রমণ করেছে তারা, বিজ্ঞানীর মৃত্যু হয়েছে, এই মৃত্যুকে তারা মেনে নিতে পারছেন না। দেশ এবং সভ্যতাকে একটা গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল ইসরায়েল, ইরান সেটাকে মেনে নিতে পারছে না এবং সেটা মেনে নিতে পারছে না বলেই ইরানের পক্ষ থেকে স্পষ্টত আমেরিকাকে জানিয়ে দেওয়া হলো কোনো মধ্যস্থতার এই মুহূর্তে দরকার নেই। ইরান আমেরিকার সঙ্গে বৈঠকে বসতে নারাজ, কোনোভাবেই বৈঠকে যেতে চায় না তারা। এই মুহূর্তে বৈঠক অর্থহীন, যখন তাদের সময় হবে, যখন বৈঠকে যাওয়ার সময় হবে তারা জানিয়ে দেবে। কিন্তু এই মুহূর্তে আমেরিকার সঙ্গে ইরানের যে বৈঠক হওয়ার কথা ছিল একেবারে একান্তে প্রতিনিধি পাঠিয়ে সেই বৈঠক আপাতত নাকচ করে দিল ইরান। আমেরিকার ফিলার, আমেরিকার বার্তা ফিরিয়ে দিল। আমেরিকা মধ্যস্থতা করতে চেয়েছিল। ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সংঘর্ষ পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে কনভেনশনাল ওয়ার, সরাসরি যুদ্ধ বোধহয় যে কোনো সময় লাগতে পারে। এমন পরিস্থিতিতে ইরান আমেরিকাকে জানিয়ে দিল যে তারা আলাদা করে আমেরিকার সঙ্গে বৈঠকে বসতে এখন পারবে না, অর্থহীন এই সময়টা।
একদমই তাই। আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে।